আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গরম এবং কিন্তু রমজান দুটোই কিন্তু খুবই কাছাকাছি চলে আসছে, তাই ভাবলাম হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আপনাদের সাথে একটি কুলফি রেসিপি শেয়ার করি। আর এই কুলফিটা খেতে কিন্তু ভীষণ মজাদার। ইফতারের টেবিলে অথবা প্রচণ্ড গরমে কিন্তু এই কুলফিটা খেতে ভীষণ মজার হয়। আজকে রেসিপি ফলো করে বাসায় যদি তৈরি করেন তাহলে হুবহু এরকম পারফেক্ট কুলফি আপনি বাসায় তৈরি করতে পারবেন। তো আশা করি রেসিপি অনেক বেশি ভালো লাগবে। এখন এই কুলফি তৈরি করার জন্য নিয়েছি কিছুটা পরিমাণে কাঠবাদাম আর কিছুটা পরিমাণে পেস্তা। তার সাথে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে চিনি আর 3 থেকে 4টা এলাচি বিচি আমি নিয়েছি এখানে। দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। এখন সব কিছু একসাথে আমি ব্লেন্ড করে নেব। সব কিছু একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন একদম মিহি করে ব্লেন্ড করা হয়ে গেছে। তবে বাদামের এই মিক্সচারটা কিন্তু আধ ভাঙা করে নিলেও হয়, তবে একদম মিহি করে নিলে এই কুলফিটা খেতে আরও বেশি মজা হয়। এইদিকে আমি হাফ লিটারের মতো দুধ নিয়েছি একটি ফ্রাই প্যানে। তো আপনি যদি কুলফিটা বেশি করে তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দেব 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ এই কুলফিটা আরও বেশি মজা করার জন্য। আমি আজকে যতটা কুলফি তৈরি করছি 4 থেকে 5 জনে অনায়াসে খেতে পারবে। তার থেকে যদি বেশি মানুষের জন্য তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখন ভালোভাবে নেড়েচেড়ে বলক তুলে নিতে হবে। আর এই নাড়ানোটা কিন্তু একদমই বন্ধ করা যাবে না, যেহেতু দুধটা অনেক বেশি ঘন আছে। এখন যখন দুধে বলক চলে আসছে তখন দিয়ে দেব হাফ কাপ পরিমাণে চিনি। মিষ্টি অবশ্যই আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। তার সাথে দিয়ে দেব সেই আগে থেকে মিক্স করে রাখা বাদামের গুঁড়া। এখন সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে আর একদমই ফ্রাই প্যানের তলানি ঘেঁষে বারে বারে নাড়তে হবে, কারণ এই দুধ অনেক বেশি ঘন আছে, নয়তো তলানিতে লেগে যেতে পারে। আর দুধ যত বেশি জাল করে ঘন করে নেবেন আপনার কুলফিটা কিন্তু খেতে তত বেশি মজার হবে। তো আমি এখানে চিনি ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু কনডেন্স মিল্কও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে এই কুলফিটা খেতে আরও বেশি মজার হবে। দুধ জাল করতে করতে এইদিকে একটি মিক্সচার তৈরি করে নেব। তার জন্য 1.5 টেবিল চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার নিয়েছি আর নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণে লিকুইড দুধ। এখন কাস্টার্ড পাউডার আর লিকুইড দুধটা খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো গোটা না থাকে। তো এই পর্যায়ে আমি কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে এখন ভালোভাবে একটি হ্যান্ড উইক্স দিয়ে এটাকে মিক্স করতে থাকবো। না হয় দেখা যায় দুধ অনেক বেশি গরম আছে, এটা গোটা বেঁধে যেতে পারে। পরবর্তীতে কিন্তু একদম স্মুথ করে এই কুলফিটা তৈরি করা যাবে না। তো চুলার আঁচ মিডিয়াম টু লো করে কিন্তু এই কাস্টার্ডের মিশ্রণটা আমি দিয়েছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে তারপরে চুলাটা আবার বাড়িয়ে দিব। তো আবারও বলক চলে আসছে। তো এখন এইভাবে আরও 2-3 মিনিটের মতো আমি জাল করে নেব। মোট কথা এটা আপনি যত ভালোভাবে জাল করে একটু ঘন করে নেবেন আর ততই খেতে কুলফিটা বেশি মজার হবে। আরও 4 থেকে 5 মিনিটের মতো এই কুলফিটাকে আমি জাল করে নিয়েছি। এইবার চুলাটা বন্ধ করে দিব। আমি মাটির হাঁড়িতে কুলফিটা বসাচ্ছি, কারণ মাটির হাঁড়িতেই কুলফি কিন্তু খেতে বেশি মজার হয় আর দেখতেও বেশি ভালো লাগে। আপনি চাইলে যে কোনো পাত্রেই কিন্তু এই কুলফিটা বসাতে পারবেন, তবে গরম গরম অবস্থায় কিন্তু এই কুলফিটা আপনার বসাতে হবে। এখন উপর থেকে দিয়ে দেব কিছুটা পরিমাণে কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি। আপনি চাইলে আপনার মন মতো যে কোনোভাবে ডেকোরেশন করতে পারেন। এরপরে এই বড় কুলফির পাত্রটা আমি এক পাশে সরিয়ে রেখে তারপরে অন্য কুলফিগুলোও বসিয়ে নেব। তো এইবার একটি আমি কিন্তু গ্লাসে, মাটির গ্লাসে বসিয়েছি। এটাও কিছুটা পরিমাণে কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি দিয়েছি। আমি কিন্তু আগেই আপনাদের সাথে বলছিলাম যে আমি যতটুকু তৈরি করছি তা দিয়ে কিন্তু 4 থেকে 5 জনে অনায়াসেই এই কুলফিটা খেতে পারবেন। এরপরে কুলফিটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে র্যাপিং পেপার দিয়ে মুখটা সিল করে দেব, যাতে ডিপ ফ্রিজে রাখার পরে ফ্রিজের এক্সট্রা কোনো গন্ধ এই কুলফির ভিতরে না ঢুকে। তো আপনাদের কাছে যদি র্যাপিং পেপার না থাকে সেক্ষেত্রে পলি ব্যাগ দিয়েও কিন্তু রাবার দিয়ে মুখটা সিল করে নিতে পারবেন, তাতেও কোনো সমস্যা হবে না। এখন এই কুলফিটাকে রেখে দেব ডিপ ফ্রিজে সারা রাতের জন্য। তো সারা রাত পর ফিরে আসলাম, একটু আপনাদের সাথে এখন দেখাই যে কুলফিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। বিশ্বাস করেন, এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আপনার ফ্যামিলি সবাই খুবই পছন্দ করবে। আর এই কুলফিটা খেতে ভীষণ মজা হয়েছিল। আসছে রমজানে অথবা গরমে চাইলে এরকম ঠান্ডা ঠান্ডা কুলফি আপনি বাসায় তৈরি করতেই পারেন। তো এখন একটু কেটে শেয়ার করছি আপনাদের সাথে যে দেখতে কেমন হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন কোনো পর্বে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।